গাইজ দেখো আমি কোথায় পড়ে আছি, এখন মেঝেতে পড়ে আছি, দেখেছো? সকাল থেকে শরীরটা এত খারাপ লাগছে, মানে কি বলবো, শরীরে জল নেই। তারপর হচ্ছে গিয়ে রাত্রিবেলা, কালকে রাতে খিচুড়ি খেয়েছিলাম। খিচুড়ি খাওয়ার পর তখন কোনো অসুবিধা হয়নি। আর এই যে রাত্রিবেলা ঘুমিয়েছি, ঘুম মানে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর একটু পেটটা গড়গড় করছিল দেখে মানে মানে অতটাও সেরকম খারাপ লাগছিল না, কিন্তু যাই হোক মোদ্দা কথা হচ্ছে এটাই যে পেট খারাপ হয়ে গেছে। হঠাৎ করেই যে এরকমটা হয়ে যাবে বুঝতে পারিনি। ব্যাপার হচ্ছে কদিন ধরেই আমার ভীষণ গা হাত পা ব্যথা করছিল, পেট মানে পেট পিঠ পিঠটা ভীষণ ব্যথা করছিল। তোমাদের দাদাভাইকে বলতাম একটু টিপে দিতে, দিত না, খুবই বদমাশ। আর পা যন্ত্রণায় আমাদেরকে মানে এখন তো বাঁ দিক করে একটু বেশি শুই, মানে এই বাঁ দিকে মানে শোয়াটা অভ্যাস করতে বলেছে, তো বাঁ দিকে শুতে শুতে না ওই কোমরের নিচ পোর্শনটায় পা দি পা সাইডটায় আর পা বা পাটা ভীষণ মানে ব্যথা। আমি তো দুদিন আগে মানে উঠে হাঁটতে পারছিলাম না, এতটাই ব্যথা হচ্ছিল। কতবার বলেছি একটু পাটা টিপে দাও। ও হচ্ছে গিয়ে ঘুমানোর আগে ঘুমানোর আগে টিপে দিলে না একটু মানে রিল্যাক্সে ঘুমাতে পারি, তাহলে ঘুমটা হয়। সকালবেলা উঠে যখন দেবে একটু একটু, তখন সকালবেলা উঠে দেবে, তখন তো আর ঘুমোতে পারি না, ঘুমটাও ঠিকঠাক হয় না। দিয়ে আজকে সকাল থেকে সকালবেলা মানে ভোর রাত থেকে সকাল দশটা পর্যন্ত কি বলবো পাঁচবার লুজ মোশন হয়ে গেছে। ইস, শরীর ভীষণ দুর্বল, মানে আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, হাঁটুতে জোর পাচ্ছিলাম না এইরকম। ভোরবেলা ভোরবেলা যখন মানে ভোরবেলা বলছি কেন, সকালবেলা উঠে না পেটটা হাত দিচ্ছি, পেটে যেন কিছু নেই এরকম মনে হচ্ছে। তো কি বলতো, আসলে এই সময়টা না অনেকেই বলে যে এটা কোনো প্রবলেম না, মানে এই হ্যাঁ প্রেগনেন্সিটা কোনো প্রবলেম না ঠিকই, এটা কোনো শারীরিক অসুস্থতাও নয়, কিন্তু শরীরের যত্নটা নিতে হয় খুব বেশি। মানে কি বলবো, একটা শরীর খারাপ হলে যে যত্ন নেওয়া প্রয়োজন, শরীর খারাপ না হলেও তার থেকে বেশি যত্ন নিতে হয় এই অবস্থায়। কারণ কি, মানে সব কারণের মধ্যে একটা কারণ কি জানো, কারণ হচ্ছে এটাই যে একটু জ্বর ঠান্ডা বা যে কোনো যে কোনো প্রকার শরীর খারাপ হলে মেডিসিন এনে খাওয়া যায়, ঠিক আছে, কিন্তু এই মতো অবস্থায় না একটা মেডিসিন খেতে গেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, তারপর সেটা খাওয়া যাবে কি না সেটাও ভাববার বিষয়। চাইলাম একটা মেডিসিন নিয়ে নিলাম, ঠিক হয়ে গেলাম, এটা হয় না। মানে আগে এগুলো জানতাম না ঠিকই, কিন্তু এই যে এখন এখন এটা ফেস করছি, তো এখন বুঝতে পারছি। তাই মানে কেউ যত্ন নিক বা না নিক, নিজের শরীরের কথা নিজেকেই ভাবতে হয়, তাতে যে যা ভাবছে ভাবুক, এটা প্রয়োজন জানো তো। আজকে সকাল থেকে যে কি কষ্ট হয়েছে আমার, মানে উঠে দাঁড়িয়ে যে দাঁড়িয়ে যে ব্রাশ করব সে ক্ষমতাটা আমার হচ্ছিল না, পায়ে হাঁটুতে মনে কোনো জোরই পাচ্ছিলাম না। দিয়ে সকালবেলা দুটো মুড়ি খেয়েছি, মুড়ি খেয়েও সেই একই জিনিস, কিচ্ছু থাকছে না। আর এদিকে জল টানছে, কিন্তু জল খেলে ওইরকম অবস্থা হচ্ছে। আর এদিকে চিন্তা হচ্ছে আমার বেবিটাকে নিয়ে, যে দেখো এতটা মানে শরীরটা এত খারাপ লাগছে, আমি ডাইনিংটাতে শুয়ে আছি, মানে মেঝেতে শুয়ে আছি। সকালবেলা পায়ের তালু পেট পুরো গরম হয়ে গেছিলো। কি কষ্ট হয় মাঝে মধ্যে, না হলে এমনি নর্মালি থাকি, কিন্তু মাঝে মধ্যে যখন ভাবি, যখন সুস্থ থাকি তখন সব মানে ভাবি কি কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না, কিন্তু ওই সময় অত্যাধিক কিছু করে নিলে না, মানে শরীর খারাপ হয়ে গেলে তখন আর কিছু করার থাকে না। ওই জন্য এই অবস্থায় কাজকর্ম বলো যাই বলো না কেন, এটা একটু মানে ধীরে সুস্থে বুঝে শুনে করতে হয়, যাতে শরীর খারাপ না হয়। আগেকার মানুষের সাথে এখনকার আমাদের কোনো তুলনা মানে তুলনা করাটাই বেকার, তুলনা করাটা উচিতই না। আগেকার মানুষরা অন্যরকম ছিল, আগেকার মানুষদের সাথে আমাদের কোনো তুলনা হয় না, কারণ আগেকার সময়টা ছিল অন্যরকম, আর এখনকার সময় সব কিছু অন্যরকম। এখন মানুষের রোগ হয় অনেক বেশি, খুব কম বয়সে রোগ হয়ে যায়। আগে তো তা হতো না, আগে মানুষ একশো বছরের বেশি অনেক মানুষ বাঁচত, আর এখন তো ষাট বছরের আগেই মরে যায়। তাই আগেকার মানুষের সাথে এখনকার মানুষের কোনো তুলনা করা যায় না, উচিতও না করা। তো এই দেখো এখন একটু ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। সারা রাত ঘুমাতে পারিনি, কালকে তো পারিনি, এই দুটো দিনও পারিনি। হুম, চলো একটু ঘুমো দিই। হুম, যে এই দেখো, এই দেখো জানলাটা খুলে রেখেছি। চলো টাটা।